বিভিন্ন শহরের বর্জ্যগুলো, খাদ্য যে বর্জ্যগুলো, এই বর্জ্যগুলো সাগর নিয়ে একটা প্রজেক্ট তৈরি করেছি, যে প্রজেক্টটা পাঁচটা স্তরে কাজ করবে। সেটা যদি হয় তাহলে আমাদের এখানে নদীর স্রোতে অবশ্যই বেশি উৎপন্ন করা সম্ভব। আর হাইড্রোপনিক পদ্ধতিতে গাছ বা শাকসবজি, সেটা বাংলাদেশ কৃষি গবেষণা করতেছে, আমি গাজীপুর থাকি, সেখানে দুটো প্রজেক্ট আছে, আমি নিজেও এটা করি। এবং সোলার প্যানেলের বিদ্যুৎ উৎপন্ন হয়, এটা আমরা সবাই জানি। এবং ঝিনুকের উপরে আমি একটা ট্রেনিং নিই, তার মানে টোটাল প্রজেক্টটা আমি 100% নেব। এবং এই প্রজেক্টটা আমি আমার নিজস্ব অর্থায়নে করেছি, লস হলে আমার হবে, কোনো অনুমতি নেই। আমি সরকারের কাছ থেকে কোনো সহযোগিতা চাচ্ছি না। আমি যদি এটা বাস্তবায়ন করতে পারি, প্রচুর লোকের কর্মসংস্থান করতে পারি, তখন সরকারের কাছে বিবেক বিবেচনা থাকবে যে আমাকে আসলে লোন ইত্যাদি যা আছে তখন দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম, আমার জন্মস্থান পাবনাতে, গাজীপুরের সেটেল। আমি একটা এনজিও পরিচালনা করি এবং ইঞ্জিনিয়ারিং কন্ট্রাক্টর করি। আমি দীর্ঘদিন গবেষণা করে নদী ও সাগর নিয়ে একটা প্রজেক্ট তৈরি করেছি, যে প্রজেক্টটা পাঁচটা স্তরে কাজ করবে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলাদেশ সাগরমাতৃক দেশ। এই দেশে নদী যেতটুকু আছে 24,000 সামথিং বর্গ কিলোমিটার, যেটা অব্যবহৃত, এবং সমুদ্র আছে 1,21,000 সামথিং বর্গ কিলোমিটার, এটাও ব্যবহার হচ্ছে না, সামান্য কিছু ব্যবহার হয়। এটা যদি কাজে লাগাতে পারি, এবং আমি যে পাঁচটা স্তরের কথা বলেছি, নিচের স্তরে পার স্কোয়ার ফিটে 30 কেজি মাছ হবে, তার একটু উপরে পার স্কোয়ার ফিটে ঝিনুকের মুক্তো তৈরি হবে 12 থেকে 14টা, এবং তার উপরে হাঁস বা মুরগি, সবচেয়ে বেটার হচ্ছে হাঁস। এই হাঁসটা যদি আমি চাষ করতে পারি তাহলে পার স্কোয়ার ফিটে 4 কেজি মাংস পাবো, এবং তার উপরে আমি হাইড্রোপনিক পদ্ধতিতে ঘাস অথবা আমি লতানো শাকসবজি যদি তৈরি করি তাহলে প্রচুর পরিমাণে অর্গানিক শাকসবজি তৈরি করা সম্ভব। এবং লাস্টের উপরে যেটা হবে সেটা হচ্ছে সৌর প্যানেল। এই সৌর প্যানেল ডিসি বিদ্যুৎ পাবো। এই ডিসি বিদ্যুৎটা যদি আমি এসিতে কনভার্ট করি তাহলে পার স্কোয়ার ফিটে প্রায় 50 ওয়াট বিদ্যুৎ পাবো। এই বিদ্যুতে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা সম্ভব। আর সবচেয়ে যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে আমার দেশের একটা ভূমি নষ্ট হয়ে যাচ্ছে মাছের পিছনে। তো এই ভূমি যাতে নষ্ট না হয়, অর্থাৎ নদীর পাড়ে ভূমি ভেঙে যাচ্ছে, মাছ চাষ করার জন্য অনেকেই জমি খনন করে পুকুর করতেছে। আর এর মাছ যে চাষ করবো এবং হাঁস মুরগি যেটা চাষ করবো, এটার খাদ্য যোগান দিবে আমাদের দেশের বিভিন্ন শহরের বর্জ্যগুলো, খাদ্য যে বর্জ্যগুলো, এই বর্জ্যগুলো আমি একটা প্ল্যান করে যে যেখানে রেখে সোলজার ফ্লাই বা ব্ল্যাক সোলজার একটা পোকা আছে, এটা চাষ করলে প্রতি 3 কেজি খাদ্য থেকে, অর্থাৎ ওয়েস্টের যে ফুডগুলো প্রতি 3 কেজি থেকে আমি 1 কেজি লার্ভা পাবো, যেটা 100% বৈজ্ঞানিক, এইটা মাছ খাবে। আর এখান থেকে যে 2 কেজি ওয়েস্টেজ নষ্ট হবে, এটা হবে জৈব সার। এই জৈব সারটা যদি ব্যবহার করতে পারি, তাহলে বিদেশ থেকে যে পরিমাণে আমাদের সার নিয়ে আসতে হয়, অন্তত 30% বাংলাদেশের চাহিদা মেটানো সম্ভব। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিশেষভাবে অনুরোধ করছি যে আমার এই প্রজেক্টটা বাস্তবায়ন করতে আমি চাই এবং আমি এটা নদীতে এবং সাগরে বাস্তবায়ন করতে চাই। এই লক্ষ্যে আমার কথাগুলো সত্যি বা মিথ্যা এটা যাচাই করার জন্য এক্সপার্ট যারা আছে দেশে, বিদ্যুৎ, পানি এবং বিদ্যুৎ, পানি, মৎস্য, ওনাদের সাথে প্রয়োজনে আমাকে একটা মিটিংয়ের ব্যবস্থা করে দেওয়ার জন্য, ওনারা যদি সাজেস্ট করে হ্যাঁ এটা সম্ভব এবং এটা দেশের জন্য উপকার, তাহলে আমাকে অনুমতিটা দেবে। এটাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার বিশেষ অনুরোধ। বছরের উপরে হবে এইটা নিয়ে আমি রিসার্চ করতেছি এবং আমি সফল, আমি সফলতা। এবং সবচেয়ে যে জিনিসটাকেও বলতেছি সেটা হচ্ছে আমি আমার নিজস্ব অর্থায়নে করতে চাই। আমি সরকারের কাছে কোনো সহযোগিতা চাই না, শুধু অনুমতি চাই এবং আমার এবং এই প্রজেক্টের নিরাপত্তা চাই।
ধন্যবাদ।
ওকে, আসসালামু।